কল্পনা করুন, আপনি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চার হাজার কিলোমিটার দূরে পৃথিবীর সবচেয়ে দুর্গম রেইন ফরেস্টের গহীনে একটি নদীতে মাছ ধরছেন, যেখানে চারপাশের পরিবেশ শান্ত এবং নিস্তব্ধ। আর আপনি নিশ্চিত জানেন যে সমুদ্রের ভয়ানক দানবদের থেকে আপনি হাজার হাজার মাইল দূরে নিরাপদে আছেন। কিন্তু হঠাৎ করেই পানির নিচ থেকে এক বিশাল ছায়া আপনার নৌকার পাশ দিয়ে ভেসে উঠল, যার পিঠের আইকনিক পাখনা বা ডরসাল ফিন জানান দিচ্ছে যে এটি কোনো সাধারণ মাছ নয়, বরং সমুদ্রের সবচেয়ে আগ্রাসী শিকারী। অথচ আপনি আছেন আমাজন নদীর এমন এক স্থানে যেখানে ম্যাপের হিসেবে কোনো হাঙরের অস্তিত্ব থাকারই কথা নয়। পেরুর ইকুইটোস শহরের কাছে আমাজন নদীর উজানে ঠিক এমনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটেছিল, যা বিজ্ঞানের প্রচলিত সব ধারণাকে চ্যালেঞ্জ করে দিয়েছিল। কারণ আটলান্টিক মহাসাগর থেকে হাজার হাজার মাইল পাড়ি দিয়ে আন্দিজ পর্বতমালার পাদদেশে উঠে এসেছিল এক জ্যান্ত বুল শার্ক। আমাজন নদীর এই ঘোলাটে এবং রহস্যময় পানিতে বুল শার্কের উপস্থিতি কেবল একটি প্রাকৃতিক ঘটনা নয়, বরং এটি বিবর্তনের এক অবিশ্বাস্য খেলা, যা প্রমাণ করে যে প্রকৃতির এই দানবটি টিকে থাকার জন্য কতটা ভয়ানক পর্যায়ে যেতে পারে। পেরুর সেই জেলেদের অভিজ্ঞতার কথা চিন্তা করুন, যারা স্রেফ বড় ক্যাটফিশ বা আরাপাইমা ধরার আশায় জাল ফেলেছিল, কিন্তু যখন তারা জাল টেনে তুলল, তাদের চোখের সামনে উঠে এলো এমন এক প্রাণী যা তাদের দুঃস্বপ্ন ছিল না। সমুদ্রের নোনা পানির ত্রাস হিসেবে পরিচিত এই হাঙরটি কিভাবে মিষ্টি পানির স্রোত ফেলে এত দূরে এলো, সেই প্রশ্নটি জীববিজ্ঞানী এবং স্থানীয়দের মনে আতঙ্কের সৃষ্টি করেছিল। সাধারণত হাঙর নোনা পানির প্রাণী, তাদের শরীরের কোষগুলো এমনভাবে তৈরি যে মিষ্টি পানিতে প্রবেশ করলেই অসমোসিস প্রক্রিয়া তাদের কোষ ফেটে যাওয়ার কথা এবং মৃত্যু অনিবার্য হওয়ার কথা। কিন্তু বুল শার্ক বা সি লিউকাস প্রজাতিটি প্রকৃতির এই নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে অ্যামাজনের ঘোলা পানিতে রাজত্ব করছে। পেরুর সেই ঘটনায় ধরা পড়া হাঙরটি ছিল প্রায় তিন মিটার লম্বা এবং ওজনে প্রায় আড়াইশো কেজি, যা প্রমাণ করে যে এটি কোনো পথ ভুলি ছোট মাছ ছিল না, বরং এটি ছিল অ্যামাজনের ইকোসিস্টেমের সঙ্গে মানিয়ে নেওয়া এক পূর্ণবয়স্ক শিকারী। এই অবিশ্বাস্য অভিযোজন ক্ষমতার পেছনের বিজ্ঞানটি জানলে আপনি আরও বেশি চমকে উঠবেন, কারণ বুলশার্কের শরীরে এমন এক বায়োলজিক্যাল সুইচ আছে যা তাদের কিডনি এবং বিশেষ এক ধরনের গ্রন্থি বা রেকটাল গ্ল্যান্ডকে নিয়ন্ত্রণ করে। যখন এরা সমুদ্রে থাকে তখন তাদের শরীর সাধারণ হাঙরের মতোই কাজ করে, কিন্তু যেই মুহূর্তে এরা অ্যামাজনের মিষ্টি পানিতে প্রবেশ করে তাদের শরীর ইউরিয়া ধরে রাখার ক্ষমতা বাড়িয়ে দেয় এবং লবণের ঘনত্ব নিয়ন্ত্রণ করতে শুরু করে, যা অন্য কোনো হাঙরের পক্ষে সম্ভব নয়। বিজ্ঞানীরা যখন এই হাঙরগুলোকে অ্যামাজনের হাজার মাইল ভেতরে আবিষ্কার করলেন, তখন তারা বুঝতে পারলেন যে আমাজন নদী কেবল পিরানা বা অ্যানাকন্ডার সাম্রাজ্য নয়, বরং এখানে এমন এক অদৃশ্য ঘাতক লুকিয়ে আছে যার কামড়ের শক্তি বা বাইট ফোর্স গ্রেট হোয়াইট শার্কের চেয়েও বেশি। অ্যামাজনের ঘোলা পানি বুল শার্কের জন্য এক নিখুঁত ছদ্মবেশ তৈরি করে, কারণ এই পানিতে দৃশ্যমানতা প্রায় শূন্যের কোঠায়, আর বুল শার্ক ঠিক এই সুযোগটি কাজে লাগায় তার শিকারের ওপর অতর্কিত হামলা চালানোর জন্য।
তবে ভয়ের আসল কারণটি কেবল তাদের উপস্থিতিতে নয়, বরং তাদের আগ্রাসী স্বভাবের মধ্যে লুকিয়ে আছে। কারণ ন্যাশনাল জিওগ্রাফিক এবং বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে মানুষের ওপর আক্রমণের দিক থেকে বুল শার্ক বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় বিপজ্জনক প্রাণী। আমাজন নদীর মতো স্থানে, যেখানে স্থানীয় মানুষেরা প্রতিদিন গোসল, কাপড় ধোয়া বা মাছ ধরার জন্য নদীর উপর নির্ভরশীল, সেখানে এই হাঙরের উপস্থিতি এক নীরব মৃত্যুর মতো। মজার ব্যাপার হল, অ্যামাজনের গভীর জঙ্গলে বসবাসরত অনেক আদিবাসী সম্প্রদায়ের লোককথায় নদীর নিচে বসবাসকারী এক দৈত্যের কথা শোনা যায়, যা মানুষ বা ডিঙি নৌকা উল্টে দেয়। এবং আধুনিক বিজ্ঞান এখন ধারণা করছে যে সেই পৌরাণিক দৈত্যগুলো আসলে আর কিছুই নয়, বরং হাজার বছর ধরে নদীতে অনুপ্রবেশ করা এই বুল শার্ক। আপনি হয়তো ভাবছেন যে সমুদ্র থেকে এত দূরে এসে এরা কি দুর্বল হয়ে পড়ে না? কিন্তু বাস্তবতা হলো যে মিষ্টি পানিতে এদের টেস্টোস্টেরন হরমোনের মাত্রা এতটাই বেশি থাকে যে এরা অন্য যে কোনো সময়ের চেয়ে বেশি খিটখিটে এবং আক্রমণাত্মক হয়ে ওঠে।
আমাজনের ইকোসিস্টেমে বুল শার্কের এই অনুপ্রবেশ কেবল মানুষের জন্যই বিপদের কারণ নয়, বরং এটি নদীর অন্যান্য শিকারী প্রাণীদের জন্য এক বড় চ্যালেঞ্জ। আমাজনের রাজা হিসেবে আমরা সাধারণত ব্ল্যাক কেইম্যান বা বিশাল অ্যানাকন্ডাকে চিনি, কিন্তু যখন একটি পূর্ণবয়স্ক বুল শার্ক নদীতে প্রবেশ করে, তখন খাদ্যের শৃঙ্খলে এক বড় পরিবর্তন আসে। বুল শার্ক এমন কিছু প্রাণী শিকার করে যা অন্য কেউ সাহস করে না। এমনকি এরা নদীর অন্যান্য বড় মাছ, ডলফিন এবং প্রয়োজনে কেইম্যানকেও আক্রমণ করতে দ্বিধা করে না। আমাজনের ঘোলা পানিতে এদের ছোট ছোট চোখ খুব একটা কাজে আসে না, তাই এরা নির্ভর করে তাদের অত্যন্ত সংবেদনশীল ইলেকট্রোরিসেপশন ক্ষমতার ওপর, যা দিয়ে এরা হাজার মাইল ঘোলা পানির মধ্যেও শিকারের হৃৎস্পন্দন অনুভব করতে পারে। এই ক্ষমতার কারণেই আমাজনের মতো দৃশ্যমানতাহীন নদীতে এরা এক অপ্রতিরোধ্য শিকারী হিসাবে নিজেদের প্রতিষ্ঠিত করেছে, যেখানে শিকার বোঝার আগেই তার মৃত্যু নিশ্চিত হয়ে যায়। ঐতিহাসিকভাবে দেখতে গেলে আমাজন নদীতে বুলশার্কেরই উপস্থিতি কোনো নতুন ঘটনা নয়, বরং লক্ষ লক্ষ বছর আগে যখন সমুদ্রপৃষ্ঠের উচ্চতা ভিন্ন ছিল এবং আমাজনের ভৌগোলিক কাঠামো আজকের মতো ছিল না, তখন থেকেই এদের পূর্বপুরুষরা এই পথে বিচরণ করত বলে ধারণা করা হয়। কিন্তু আধুনিক যুগে মানুষের জনসংখ্যা বৃদ্ধি এবং নদীর ওপর মানুষের নির্ভরতা বাড়ার কারণে মানুষ ও হাঙরের এই সংঘাত বা এনকাউন্টার অনেক বেশি প্রকট হয়ে উঠেছে। বিশেষ করে বর্ষাকালে যখন আমাজনের পানি ফুলে ফেপে ওঠে এবং নদীর সীমানা লোকালয়ের ভেতরে ঢুকে পড়ে, তখন এই হাঙরগুলো প্লাবিত গ্রাম বা বনাঞ্চলের ভেতরেও ঢুকে পড়ে। স্থানীয় জেলেদের জালে ধরা পড়া বুলশার্কের পেট থেকে অনেক সময় বানর, স্লথ বা এমনকি স্থলজ প্রাণীর দেহাবশেষও পাওয়া গেছে, যা প্রমাণ করে যে এরা সুযোগ সন্ধানী খাদক হিসেবে কতটা ভয়ানক। বুলশার্কের এই অভিযোজন ক্ষমতা বা অ্যাডাপ্টেবিলিটি আমাদের শেখায় যে প্রকৃতি আসলে কতটা অনমনীয় এবং তার নিয়মগুলো কতটা নমনীয় হতে পারে। যখন আমরা ভাবি যে আমরা প্রকৃতির নিয়মগুলো বুঝে ফেলেছি, ঠিক তখনই বুলশার্কের মতো কোনো প্রাণী এসে আমাদের সমস্ত জ্ঞানকে প্রশ্নবিদ্ধ করে দেয়। আমাজনের গভীরে, যেখানে সূর্যের আলো পৌঁছায় না এবং পানির নিচে এক রহস্যময় জগৎ আছে, সেখানেই হাঙরগুলো নিঃশব্দে রাজত্ব করে চলেছে। এদের অস্তিত্ব আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবীটা আসলে মানুষের জন্য যতটা নিরাপদ বলে মনে হয়, বন্য প্রকৃতির গভীরে তা ততটা নিরাপদ নয়।
পেরুর সেই জেলেদের মতো, যারা তাদের সারা জীবনের অভিজ্ঞতা দিয়েও কল্পনা করতে পারেনি যে তাদের জালে সমুদ্রের দানব উঠে আসবে, আমাদেরও মনে রাখতে হবে যে আমাজনের পানিতে নামার আগে দ্বিতীয়বার ভাবা উচিত।
এই হাঙরদের সবচেয়ে ভয়ের দিকটি হল এদের কামড়ানোর ধরন বা বাম্প অ্যান্ড বাইট টেকনিক, যেখানে এরা প্রথমে শিকারকে ধাক্কা দিয়ে তার শক্তি বা আকার বোঝার চেষ্টা করে এবং পরমুহূর্তেই মারণ কামড় বসায়। আমাজনের ঘোলা পানিতে আপনি যদি কোনো কিছুর ধাক্কা অনুভব করেন, তবে সেটি কোনো কাঠের টুকরো ভাবলে ভুল করবেন, কারণ সেটি হতে পারে বুল শার্কের সতর্কবার্তা। বিজ্ঞানীরা দেখেছেন যে আমাজনে ভেতরে ঢুকে পড়া এই হাঙরগুলো তাদের সমুদ্রের ভাই বোনদের তুলনায় অনেক বেশি পুষ্টিকর খাবার পায়, যার ফলে এদের আকার এবং শক্তি অনেক সময় সমুদ্রের হাঙরদের চেয়েও বেশি হয়। নদীর এই অফুরন্ত খাদ্যের ভাণ্ডার তাদের জন্য এক স্বর্গরাজ্য, কিন্তু সেই স্বর্গরাজ্য মানুষের জন্য নরকে পরিণত হতে পারে যদি তারা অসতর্ক হয়। আমাজনের জীব বৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি নিয়ে কথা বলতে গেলে আমরা সাধারণত রঙিন পাখি, বানর বা জাগুয়ারের কথা বলি, কিন্তু পানির নিচের এই ধূসর দানবটি আমাজনের খাদ্য শৃঙ্খলের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। গবেষকরা ট্র্যাকিং ডিভাইস বা ট্যাগিংয়ের মাধ্যমে দেখেছেন যে একটি বুল শার্ক আমাজন নদী ধরে ব্রাজিলের আটলান্টিক মোহনা থেকে যাত্রা শুরু করে কয়েক মাসের মধ্যে পেরু বা বলিভিয়া সীমান্তে পৌঁছে যেতে পারে। এই দীর্ঘ যাত্রাপথে তারা হাজার হাজার কিলোমিটার নদীপথ পাড়ি দেয়, তীব্র স্রোতের বিপরীতে সাঁতার কাটে এবং সম্পূর্ণ অচেনা পরিবেশে নিজেদের মানিয়ে নেয়। তাদের এই যাত্রা বা মাইগ্রেশন জীববিজ্ঞানের ইতিহাসে অন্যতম বিস্ময়কর ঘটনা, কারণ অন্য কোনো সামুদ্রিক প্রাণী মিষ্টি পানিতে এত দীর্ঘ সময় এবং এত দীর্ঘ পথ অতিক্রম করতে পারে না। এখন প্রশ্ন হল, আমাজনের গভীরে এই হাঙরদের ভবিষ্যৎ কি এবং মানুষের সাথে তাদের সংঘাত কি বাড়তেই থাকবে? জলবায়ু পরিবর্তন এবং নদীর নাব্যতা হ্রাসের কারণে অনেক সময় এই হাঙরগুলো এমন সব জায়গায় আটকা পড়ছে যেখানে আগে তাদের দেখা যেত না। ফলে মানুষের সাথে তাদের মুখোমুখি হওয়ার সম্ভাবনাও বাড়ছে। অন্যদিকে নদী দূষণ এবং মানুষের অতিরিক্ত মাছ ধরার কারণে এদের স্বাভাবিক খাদ্যের উৎস কমে যাচ্ছে, যা এদের আরও বেশি বেপরোয়া করে তুলছে। আমাজনের আদিবাসী মানুষরা, যারা হাজার বছর ধরে নদীর সাথে মিতালি করে বেঁচে আছে, তারাও এখন এই নতুন বা পুনরুজ্জীবিত হুমকির মুখে নিজেদের জীবনধারা পরিবর্তন করতে বাধ্য হচ্ছে। শেষ পর্যন্ত আমাজন নদীতে বুল শার্কের উপস্থিতি আমাদের প্রকৃতির এক নিষ্ঠুর কিন্তু বিস্ময়কর সত্যের মুখোমুখি দাঁড় করায়। এটি কেবল একটি হাঙর নয়, এটি প্রকৃতির টিকে থাকার অদম্য ইচ্ছার প্রতীক। চার হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে লবণাক্ত সমুদ্র থেকে মিষ্টি পানির পাহাড়ি ঝর্ণার কাছে পৌঁছে যাওয়া এই প্রাণীটি প্রমাণ করে যে সীমানা কেবল মানুষের তৈরি মানচিত্রেই থাকে, বন্য প্রাণীদের কাছে টিকে থাকার তাড়নাই একমাত্র সত্য।
যখনই আপনি আমাজনের শান্ত জলের দিকে তাকাবেন, মনে রাখবেন যে সেই শান্তর আড়ালে হয়তো এমন একজোড়া চোখ আপনাকে লক্ষ্য করছে, যার বিবর্তন হয়েছে কোটি বছর আগে এবং যার রাজত্ব সমুদ্র থেকে শুরু করে গভীর জঙ্গল পর্যন্ত বিস্তৃত। বুল শার্কের এই অবিশ্বাস্য কাহিনী আমাদের রোমাঞ্চিত করে, ভয় দেখায় এবং প্রকৃতির প্রতি আমাদের শ্রদ্ধাবোধকে আরও গভীর করে তোলে, কারণ এই পৃথিবীতে এমন অনেক রহস্য আছে যা আমাদের জানার পরিধির বাইরে, ঠিক যেমন আমাজনের ঘোলা পানির নিচে লুকিয়ে থাকা সেই ধূসর দানবটি।